হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিমলা বলছি টাঙ্গাইল থেকে। আপনারা কে কোথায় থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিছানাটা গুছানো হয়ে গেছে প্রায়। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলেই অনেক কাজটাই কমে যায়। এরপর আমি আমার ডাইনিংটা গুছিয়ে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। Simple বা lifestyle by Simla channel থেকে আজকের ব্লগটা শেয়ার করছি। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সকালের নাস্তায় দিয়েছিলাম মেয়েদের পরোটা এবং ডিম ভাজি দিয়ে। এরপর আমি দুপুরে রান্না করে নেব। দুপুরের রান্নায় রেখেছি ডাল, মুরগি রান্না এবং ইলিশ মাছ ভাজি। এতটুকুই ছিল আমার দুপুরের রান্নায়। সব কিছু করে আমি গুছিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে জানি না। আমার পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।